এমনকি খোলায় টয়লেট করা নাকি আমাদের ন্যাশনাল কালচার। এটার কারণ বোঝার আগে আমাদেরকে তিনটে জিনিস জানতে হবে। স্বাধীন হবার পিছনে ভারতের অনেক বড় হাত আছে। এর কারণ হলো এই মানুষটা। প্রত্যেকটা প্রেসিডেন্ট সবার আগে ইন্ডিয়াতে ভিজিট করবে, তখন চায়না সেখানে নিজের কন্ট্রোল চালায়। তাহলে সে এমনি রাস্তায় নেমে ধর্ণা দিচ্ছে কেন যে মালদ্বীপ থেকে ইন্ডিয়ানদেরকে বার করতে হবে? বয়কট মালদ্বীপ। 4 জানুয়ারিতে আমাদের প্রধানমন্ত্রী লাক্ষাদ্বীপের কিছু ছবি শেয়ার করে, কিন্তু এই জিনিসটা মালদ্বীপের কিছু পলিটিশিয়ানদের একদমই পছন্দ হয় না এবং তারা বলে যে মালদ্বীপের হোটেলের সাথে ইন্ডিয়ার হোটেলের তো কোনো তুলনাই হবে না, এমনকি খোলায় টয়লেট করা নাকি আমাদের ন্যাশনাল কালচার। কিন্তু এই জিনিসগুলো আদৌ কি ঠিক? #boycottmaldives। এটার কারণ বোঝার আগে আমাদেরকে তিনটে জিনিস জানতে হবে। নাম্বার 1, ভারতের সাথে মালদ্বীপের সম্পর্ক। নাম্বার 2, মালদ্বীপের সরকার। এবং নাম্বার 3, India out campaign. দেখো, ভারতের মতো মালদ্বীপেও ব্রিটিশরা রুল করতো এবং মালদ্বীপের অনেক পলিটিশিয়ান এটাও বলে যে 1965 সালে মালদ্বীপের স্বাধীন হবার পিছনে ভারতের অনেক বড় হাত আছে। স্বাধীনতার পর থেকে ভারত প্রত্যেকবারই মালদ্বীপকে সাপোর্ট করেছে। যেমন 2004 সালে যখন মালদ্বীপে ভয়ঙ্কর সুনামি আসে, তখন ভারতই প্রথম দেশ ছিল যে মালদ্বীপের কাছে সাহায্যের হাত বাড়ায়। তারপরে 2008 সালে যখন মালদ্বীপে প্রথম গণতান্ত্রিক ভোটিং হয়, তখনও ভারত তাদের সাহায্য করেছিল। সবার প্রথমে ভারত মালদ্বীপে ভোটিং অফিসারদের ট্রেনিং দেয় এবং সেখানে ইলেকট্রিক ভোটিং মেশিনও পাঠায়। তারপরে 2014 সালে যখন মালদ্বীপে জলের সংকট দেখা যায়, তখনও ভারত হেলিকপ্টারে করে সেখানে খাবার জল পাঠিয়েছিল। কোভিডের সময় ফ্রিতে ভ্যাকসিন পাঠানো বা তাদের সোলজারদের ট্রেনিং দেওয়া, প্রত্যেকটা সময় ইন্ডিয়া মালদ্বীপের পাশে দাঁড়িয়েছে। তাহলে এখন মালদ্বীপে এই জিনিসটা হচ্ছে কেন? এর কারণ হলো এই মানুষটা, মোহাম্মদ মুইজু। আসলে শুরুতে ভারতের সাথে মালদ্বীপের সম্পর্ক খুবই ভালো ছিল, এমনকি এটা একটা নিয়ম হয়ে গেছিল যে মালদ্বীপের প্রত্যেকটা প্রেসিডেন্ট সবার আগে ইন্ডিয়াতে ভিজিট করবে। কিন্তু 2023 সালে যখন মোহাম্মদ মুইজু ইলেকশানে জেতে, তখন সে ইন্ডিয়াতে না এসে সবার প্রথমে যায় টার্কি এবং তারপরে যায় চায়না। এর পিছনে আসল কারণ হলো চাইনিজ গভর্নমেন্ট। দেখো, এটা আমরা সবাই জানি যে চায়না প্রথমে ছোট ছোট দেশগুলোকে লোন দেয় এবং তারপরে তারা যখন সেটা শোধ করতে পারে না, তখন চায়না সেখানে নিজের কন্ট্রোল চালায়। ঠিক এই জিনিসটা চায়না মালদ্বীপের সাথে করছে। ম্যাপ দেখলে বুঝতে পারবে যে চায়না ইন্ডিয়ার আশেপাশের ম্যাক্সিমাম দেশেই নিজের কন্ট্রোল করে নিয়েছে। তাই মালদ্বীপও যদি চায়নার কন্ট্রোলে চলে আসে, তাহলে চায়না ইন্ডিয়াকে চারদিক দিয়ে ঘিরে নিতে পারবে। এরপরে আসে ইন্ডিয়া আউট ক্যাম্পেন। তোমরা হয়তো ভাববে যে মোহাম্মদ মুইজু তো প্রেসিডেন্ট, তাহলে সে এমনি রাস্তায় নেমে ধর্ণা দিচ্ছে কেন? আসলে মোহাম্মদ মুইজু প্রেসিডেন্ট হয়েছে এই ইন্ডিয়া আউট ক্যাম্পেনেরই জন্য। তার কথা হচ্ছে যে মালদ্বীপ থেকে ইন্ডিয়ানদেরকে বার করতে হবে। এই একটা ভিডিও দেখো, 2022 সালের 22শে জুন ইন্ডিয়ান হাই কমিশন মালদ্বীপে ইন্টারন্যাশনাল যোগা ডে সেলিব্রেট করছিল এবং তখনই কিছু মানুষ সেখানে জোর করে ঢুকে যায়। তাদের কথা হলো যে যোগা আমাদের ইসলাম ধর্মের বিরুদ্ধে এবং আমরা এই দেশে কোনোভাবেই যোগা করতে দেবো না। হিন্দুস্তান টাইমসের একটা রিপোর্ট দেখো, মালদ্বীপে লাস্ট ইয়ারে মোট 17.5 লাখ ট্যুরিস্ট ঘুরতে গেছে, যার মধ্যে 2 লাখেরও বেশি ট্যুরিস্ট ইন্ডিয়ান।
তাহলে এই ইন্ডিয়া আউট ক্যাম্পেন থেকে আসলে কার ক্ষতি হলো? উত্তরটা হবে মালদ্বীপের নিজের। একটা রিপোর্ট অনুযায়ী এই এক সপ্তাহের মধ্যে প্রায় 10,000 মানুষ নিজের হোটেল এবং 5,000 মানুষ নিজেদের মালদ্বীপে যাওয়ার টিকিট ক্যান্সেল করেছে। এমনকি is my trip নামের একটা বুকিং প্ল্যাটফর্ম মালদ্বীপের সব রকমের টিকিট বুকিং সাসপেন্ড করে দিয়েছে। টুইটার থেকে ইনস্টাগ্রাম সব জায়গায় ছড়িয়ে গেছে বয়কট মালদ্বীপ। ভিডিওটা কেমন লাগলো সেটা নিচে আমাকে কমেন্ট করে জানাও, আর ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে এটা অবশ্যই সবার সাথে শেয়ার করো।